নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Yubakristi অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো কিছুদিন ধরে একটা নিউজ খুব মানে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে রাজ্যের স্কুলগুলিতে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে। তো যেমনটা আমরা জানি যে পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগের ব্যাপারটা অনেকটা ডুমুরের ফুলের মতো, যে লাস্ট কবে দেখা গিয়েছিলো হয়তো অনেকেরই মনে নেই, যে আমার দাদুদের আমলে হয়তো নিয়োগ হয়েছিল, তারপর থেকে আর কোনো খবর নেই। অনেক ছাত্রছাত্রী টেট পাস করে বসে আছে, বিএড ডিএড কলেজগুলো তো অনেক হয়েছে, কিন্তু নিয়োগ সেখানে কিছুই হয়নি। এবার এই মামলা অনেকটা হাইকোর্টে চলছে, তারপর সুপ্রিম কোর্টে চলছে। লাস্ট কবে নিয়োগ হয়েছে এটা কেউই ঠিক করে বলতে পারবে না। তো সেখানে দাঁড়িয়ে আবার রাজ্য সরকারে যে স্পেশাল এডুকেটর বা টিচার নিয়োগের যে ঘটনা বা নিউজ যেটা সামনে আসছে, সেটা অনেকেই হয়তো ভাবছে যে এটা রাজ্য সরকারের একটা আর কি জাস্ট একটা কথা, যে ওরা বিধানসভা ভোটের আগে অনেক কিছুই বলে থাকে, তো সেই রকমই একটা কিছু ভাওতা। তো কতটা ঠিক কতটা ভুল সেটা তোমাদের সাথে আমি আজকে আলোচনা করব। তো প্রথমে যে বিষয়টা তোমাদেরকে বলে রাখি যে অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছিলে যে এটা কি সত্যিই হবে, আর এটার জন্য কিন্তু সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে যেটা মানে টাইম একটা ওরা মেনশন করে দিয়েছে যে আড়াই মাসের মধ্যে কিন্তু নিয়োগ করতে হবে। তো বিষয়টা কি আসো জেনে নেওয়া যাক। তো মেন ব্যাপার হচ্ছে যে আমরা সকলেই জানি যে রাজ্যে যে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া সেটা দু হাজার একুশ দু হাজার বাইশ এরকম দুটো বছরে মানে শুনানি হয়েছে, এবং তেইশ সালে একটা শুনানি হয়েছিল, ওটার ডেটটা খুব সম্ভবত উনিশে এপ্রিল, ঠিক আছে, সেটার ডেটটা হচ্ছে উনিশে এপ্রিল। তো উনিশে এপ্রিল দু হাজার তেইশ সালে যে শুনানি হয়েছিল সেখানে কি বলা হয়েছিল যে রাজ্যে যে নিয়োগ সংক্রান্ত নোটিশ একটা প্রকাশ করা হয়েছিল, ঠিক আছে। তো ওখানে বলা হয়েছিল যে ছ মাসের মধ্যে স্পেশাল এডুকেটর রাজ্যগুলো নিয়োগ করতে পারবে। আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের নয়, এটা দেশের সমস্ত রাজ্যকেই কিন্তু সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছিল যে তোমরা নিজ নিজ রাজ্যে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে। তো এই স্পেশাল এডুকেটর ব্যাপারটা কি? স্পেশাল এডুকেটর মানে হচ্ছে স্পেশালি অ্যাবেল্ড, বা আমরা যাদেরকে ডিসেবল বলে থাকি, অর্থাৎ যারা মানসিক ও শারীরিকভাবে প্রতিবন্ধী, ঠিক আছে। তো তাদেরকে পড়ানোর জন্য কি হয়, তাদেরকে পড়ানোর জন্য তোমার স্পেশাল এডুকেশান যে সাবজেক্ট একটা রয়েছে, তো এই বিষয়ে তোমাকে কিন্তু ডিএল বা ডিএলএড এরকম কিছু একটা করে থাকতে হবে, বা বিএসসি বা এমএসসি এরকম তোমাদেরকে করে থাকতে হবে, ঠিক আছে, স্পেশাল এডুকেশান এই সাবজেক্টে। তো কোনো রাজ্যই, ওয়েস্ট বেঙ্গল তো বাদই দাও, অন্য কোনো রাজ্যেও কিন্তু সেইভাবে কোনো নিয়োগ হয়নি। তো অন্যান্য রাজ্যের মতো ওয়েস্ট বেঙ্গলের কাছেও কিন্তু মাত্র টু পয়েন্ট ফাইভ মান্থ এটা কিন্তু আছে, অর্থাৎ আড়াই মাস সময় আছে যে রাজ্য সরকার এই পদগুলোতে কিন্তু নিয়োগ করতে পারে, ঠিক আছে। তো এবার তোমাদেরকে জানিয়ে রাখি, এটা রিসেন্ট যে বিধানসভা অধিবেশন হয়েছে, তো সেখানে শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে তারা খুব কম সময়, অর্থাৎ এই আড়াই মাসের মধ্যেই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করে দিতে চাইছে, ঠিক আছে। তো এবার সকলের মনে প্রশ্ন আসছে যে স্যার শূন্যপদ কত? তো তোমাদেরকে জানিয়ে রাখি, শূন্যপদ হচ্ছে দশ হাজার কুড়ি, ঠিক আছে, এতজন শূন্যপদ আছে। আর প্রাথমিক পর্যায়ে মানে ইনিশিয়ালি প্রাথমিক পর্যায়ে যেটা নিয়োগ হবে সেটা প্রথমেই হবে, সেটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে, ঠিক আছে। তো প্রাথমিক পর্যায়ে যেটা নিয়োগ হচ্ছে সেটা হবে সাত হাজার সাতশো পনেরো জন, ঠিক আছে। এর মধ্যে প্রাথমিক স্তর অর্থাৎ প্রাথমিক ক্লাস, ঠিক আছে, প্রাথমিক ক্লাসের ক্ষেত্রে যেটা নিয়োগ হবে সেটা মোটামুটি শোনা যাচ্ছে দু হাজার দুশো পনেরো জন, ঠিক আছে। আর যেটা উচ্চ প্রাথমিক রয়েছে, উচ্চ প্রাথমিকে যেটা নিয়োগ হবে সেটা প্রায় পাঁচ হাজার পাঁচশো। এতগুলো কিন্তু পদে নিয়োগ করার কথা কিন্তু জানানো হয়েছে, এত পর্যন্ত আমাদের কাছে খবর এসেছে, ঠিক আছে। তো এর বিশেষ পদ যেটা, পোস্টের নাম হচ্ছে স্পেশাল এডুকেটর বা বিশেষ শিক্ষক। তো তোমাদেরকে যেমনটা বললাম যে ফিজিক্যালি চ্যালেঞ্জড বা স্পেশালি অ্যাবেলড বা ডিসেবল, তাদের জন্য কিন্তু এটা একটা বিশেষ শিক্ষক। কারণ নর্মাল বা এমনি যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে পড়াতে যে জ্ঞান থাকা উচিত, এরকম স্পেশালি চ্যালেঞ্জ যে ছেলেরা রয়েছে তাদেরকে কিন্তু পড়াতে অন্যরকম একটা জ্ঞান থাকতে হবে। তো সেটা কিন্তু আমাদের বিএডে বা ডিএডে এরকম একটা সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে স্পেশাল এডুকেশান, ঠিক আছে। তো এই বিষয়ে কি হয়, তোমাদেরকে ওখানে বিশেষভাবে তোমাদেরকে ট্রেনিং দেওয়া হয়, প্রশিক্ষণ দেওয়া হয় যে ওই সমস্ত বাচ্চাদেরকে কিভাবে পড়াতে হবে, ঠিক আছে। তো এর ক্ষেত্রেও কিন্তু যোগ্যতা যেটা রাখা হয়েছে, এটা তিন রকম যোগ্যতা রাখা হয়েছে। যদি প্রাইমারি স্তরে দেখি, প্রাইমারি স্তরে হচ্ছে তোমাকে গ্র্যাজুয়েট তো হতেই হবে, প্লাস ডিএড করে থাকতে হবে, ডিএলএড কোর্স করে থাকতে হবে কোন সাবজেক্টে না special education, clear? Special education এই সাবজেক্টে তোমাকে ডিএলএড করে থাকতে হবে। নেক্সট যেটা হচ্ছে, আর এটা কিন্তু প্রাইমারি লেভেলের, এটা হচ্ছে প্রাইমারি লেভেলে প্রাইমারি টিচারের জন্য। আর যারা আপার প্রাইমারি তারা হচ্ছে সরি এই ডিএড ডিএলএডের জন্য হচ্ছে এইচএস পাস, আর এইচএসে তোমার ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে, ঠিক আছে। আর বিএডের জন্য তোমাকে বিএড করে থাকতে হবে, প্লাস তোমাকে বিএ বা গ্র্যাজুয়েশানে তোমাকে ফিফটি পার্সেন্ট অ্যাবভ মার্কস পেতে হবে। আর বিএড করে থাকতে হবে কোন সাবজেক্টে না স্পেশাল এডুকেশান, ঠিক আছে, স্পেশাল এডুকেশান। এই দুটো ক্রাইটেরিয়া গেল। আরেকটা যেটা ক্রাইটেরিয়া তোমাদেরকে আমি বলবো সেটা হচ্ছে, আরেকটা যেটা ক্রাইটেরিয়া রাজ্য সরকারের মানে যেটা খবর আসছে সেটা হচ্ছে rehabilitation council of India, rehabilitation council of India, সেখান থেকে কিন্তু তোমরা যদি কেউ ট্রেনিং পেয়ে থাকো বা কোনো কোর্স করে থাকো সেটা কিন্তু সেখানে গ্র্যান্ট হবে। অর্থাৎ বোঝা গেল তিনটে ক্রাইটেরিয়া। ওকে, তো এই তিনটে ক্রাইটেরিয়ার মধ্যে তোমরা যারা রয়েছে তারা কিন্তু এই পরীক্ষা দিতে পারবে বা এর জন্য কিন্তু যোগ্য হবে, ঠিক আছে। এবার নেক্সট আসি যে এটা কি সত্যি হবে, ঠিক আছে। তো বিষয়টা দেখো, আড়াই মাসের মধ্যে যেহেতু টাইম আছে, তো আমাদের যা রাজ্য সরকার তোমরা বুঝতেই পারছো যে কোনো পরীক্ষায় হয়তো এত তাড়াতাড়ি নেওয়া সম্ভব হয়নি বা যতদূর মনে পড়ছে সেরকম কোনো নিয়োগ এত তাড়াতাড়ি কোনো প্রসেস হয়েছে। আর আরও একটা কথা, যারা মানে অনেকে মেসেজ করেছিল যে আগে যারা পাস করে বসে আছে তাদের কি অবস্থা হবে, তাদেরকেই কি পুনরায় নেওয়া হবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো থেকে যেটা উঠে আসছে, যেটুকু জানা যাচ্ছে যে প্রাথমিক ও মধ্য শিক্ষা পর্ষদ এরা যৌথভাবে এটা করবে, আর যৌথভাবে করবে বা যে কোনো একটা সংস্থা আলাদাভাবে করবে। তো এটা এখন পুরোপুরি ক্লিয়ার হয়নি যে কারা এই কাজটা করবে। আর আরও একটা বিষয় আসছে যে যারা স্পেশাল এডুকেশান অর্থাৎ তোমার বেসরকারি স্কুলগুলোতে এরকম বিষয়ে পড়ান তাদেরকে একটা এক্সাম নেওয়া হবে, একটা এক্সাম নেওয়া হবে, তারা সেখানে পাস করবে এবং তাদেরকে রাজ্য সরকারের পার্মানেন্ট চাকরি দেওয়া হবে। এই বিষয়টা একটা উঠে আসছে। দুই নম্বর আরেকটা বিষয় উঠে আসছে যে ফ্রেশ ক্যান্ডিডেট যারা রয়েছে, ঠিক আছে, তাদেরকে তারা এই স্পেশাল এডুকেশানে যদি ইয়ে করে থাকে মানে কোর্স করে থাকে, তাদেরকেও একটা এক্সামের মাধ্যমে তাদেরকে কিন্তু নিয়োগ করা হবে। আরেকটা তিন নম্বর যেটা উঠে আসছে যে যারা স্কুলে অলরেডি কাজ করছে, হ্যাঁ, যে পার্মানেন্ট নয় টেম্পোরারি বেসিসে যারা কাজ করছে তাদেরকে স্পেশাল এডুকেশানের একটা ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিং দেওয়া হবে এবং তাদেরকে এই বিষয়ের জন্য কিন্তু নেওয়া হবে। এই তিনটে আর কি খবর কিন্তু ঘুরে বেড়াচ্ছে সমাজ মাধ্যমে বা সংবাদ মাধ্যমে, ঠিক আছে। তো দেখা যাক, এর ডিটেলস আর কিন্তু কিছু জানা যাচ্ছে না। তো তোমাদের যে শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণের যে বিষয়টা, সেটা আদেও সত্যি কি না, এবার পরবর্তীতে কি নিউজ আসছে তার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি তোমাদেরকে এই চ্যানেলেই জানিয়ে দেব যে এরপর কতদূর কথা এগোলো বা কি কি পর্যায়ে নিয়োগ হবে, কবে থেকে নিয়োগ হবে, কটা শূন্যপদ থাকছে, কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু তোমরা জানতে পারবে আমাদের এই চ্যানেলেই। তো এখন এতদূর পর্যন্ত এইটুকুই জানা যাচ্ছে। এবং রিসেন্ট আরেকটা বিষয় জানা গেছে যে এটার কিন্তু স্যালারি হতে চলেছে প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ কে, আটত্রিশ হাজার প্লাস রাজ্য সরকারের যে সমস্ত ডিএ টিএ বা অ্যালাউন্সেস যেগুলো থাকে সেগুলো তোমরা পাবে, ঠিক আছে। আর এই সংক্রান্ত নিয়োগের যে অর্থ সেটা কিন্তু রাজ্য সরকার বরাদ্দ করে ফেলেছে, তহবিল পাস হয়ে গেছে। তো এইটুকুই খবর পাওয়া যাচ্ছে। আরও পরে যেগুলো খবর আসবে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে দেখতে পাবে, ঠিক আছে। আর তোমরা যারা আমাদের এই সমস্ত আপডেট সবার প্রথমে পেতে চাও তোমরা এই নাম্বারে WhatsApp করবে। আমি তোমাদের শুভম স্যার, তোমাদের সমস্ত ডাউটের এখানে আমি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। তো সকলকে thank you. দেখা যাক এটা কতটা সত্যি হচ্ছে। অবশ্যই একটা ভালো স্টেপ যে রাজ্যে শিক্ষক নিয়োগ হোক, ঠিক আছে। আমরা সকলেই চাইছি যে আমাদের চাকরির ক্ষেত্রে যে দূরীকরণ বিষয়টা রয়েছে, বেকারত্ব দূরীকরণ, সেটা কিন্তু খুব শীঘ্র হয়ে যাক, ঠিক আছে। তো সকলকে thank you ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবে।